আসসালামু আলাইকুম দর্শক, আজকে হচ্ছে আষাঢ় মাসের আট তারিখ। তো আষাঢ় মাসের পাঁচ তারিখে আমাদের এইদিকে একটু বৃষ্টি হয়েছিল, একটু বাতাসও হয়েছিল, এই জন্য পেঁপে গাছ পড়ে গেছে আর গাছ থেকে পেঁপেগুলো একদম আলাদা হয়ে গেছে। এখন পেঁপেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ওগুলো আনার দরকার। তো ওগুলো আনবো আর সাথে আপনাদেরকেও রাখবো। তো চলুন আনা যাক। দেখুন এই গাছটি পড়ে গেছে, তো কালকে এটা উঠাই দিয়েছিলাম আর পাতাগুলো একদম শুকিয়ে গেছে। উপরে দেখতে পাচ্ছেন পাতা একদম শুকিয়ে গেছে, বাঁচে কিনা জানি না। তো চলুন পেঁপেগুলো আনি। পেঁপে অনেকগুলো গাছে যে সবগুলো পেঁপে সব ঝরে গেছে, আমরা নিয়ে যাই। ভালো পোক্ত হয়নি, মানে রান্না করে খেতে হবে। হুম, এত এত পেঁপে হয়েছে। তো
তো পেঁপে আনলাম, এখন একটি নারিকেলের চারা রোপণ করতে হবে। আব্বু বলল চারাটা রোপণ করার আগে বড় হয়ে যাচ্ছে, তো এই জন্য শাবল এনে আমি খোঁচাখুচি শুরু করলাম মাটি। তো আব্বুকে সাথে নিয়ে আমি খুঁজলাম আর আব্বু মাটি উঠালো। অন্তত এক বিঘাত পরিমাণ খুঁজতে হবে, তো এখনও এক বিঘাত পরিমাণ হয়নি। তো এক বিঘাত পরিমাণ হলে তারপরে সেখানে লবণ ছিটাতে হবে, ছাই ছিটাতে হবে, কারণ উলি পোকা ধরলে চারা নষ্ট করে ফেলবে। এজন্য আব্বু আবার লবণ দিল, ছাই দিল। তারপরে আর একটু মাটি দিতে হবে যাতে শিকড়ে আবার লবণের কোনো প্রতিক্রিয়া না আসে, সেজন্য আব্বু আবার মাটি দিল।
ছাগল হানলে তো শেষ। হ্যাঁ, ছাগলে তুলে না, সাতটা মনে হয় পরে দেওয়ার।
তো এখন আমি আবার চারাটা আনলাম, চারাটা নিয়ে এসে চারাটা এখন রোপণ করব। তো মাটি দেওয়া শেষ হয়নি এখনও, মাটি আব্বু দিচ্ছে। তো চারাটা এখন দিব। একটু আনার সময় একটু চারাটার গোড়াটা একটু কেমন হয়ে গেছে, তো আল্লাহ চাহে তো এটা হবে। চারাটা দেওয়ার পরে এখন মাটি দিতে হবে। তো একটু নিচু মনে হচ্ছে, এখানে আবার পানি জমলে চারাটার শিকড় নষ্ট হয়ে যাবে, এজন্য একটু উপরে আবার আব্বু একটু উপরে ধরলো, আমি আবার মাটি ঢুকিয়ে দেব। এজন্য নাহলে পানি জমলে চারাটা নষ্ট হয়ে যেতে পারে।
এখন আমরা মাটি দিয়ে রোপণ কাজ শেষ করব। পরিশেষে একটি কথা, একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে।